বেশি ভাত বকিস না, তোকে সবার থেকে বেশি ধৈর্য ক্ষমতা আমার, বুঝলি? মুখে কইলেই হয়ে গেল, তা নয় তো কি? চুপ কর, সবকিছু শুধু মুখে কইলেই হয় না, প্রমাণও দিতে হয়, ঠিক আছে? ওকে, তাহলে একটা গেম হয়ে যাক, দেখা যাক আমরা সবার মধ্যে কার সবথেকে বেশি ধৈর্য ক্ষমতা। কিন্তু গেমটা কি? কাতুকুতু। মানে মানেটা হলো একজন মেম্বার মুখে জল রাখবো আর বাকি মেম্বাররা ওরা কাতুকুতু দিব, এটাই গেম। কিন্তু সবার ফার্স্টে কে খেলবো? কে আবার? আমি আমি। আরে নবাব সাহেবা, মুখে জলটা ঢোকা। আক্রমণ! এই এই গেল রে গেল। সুগার ধৈর্য ক্ষমতা চোদ্দ সেকেন্ড। কত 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 কত। জানিস তো জিনু, তোর দেয়া আমি অনেক হ্যান্ডসাম। চুপ কর, নিজেরা কি মনে করিস? এই স্টপ স্টপ, এখানে খেলা চলতেছে নাকি অন্য কিছু? আর জিনু, তোর ডিসকোয়ালিফাইড করা হইতাছে। সে করো গিয়া, তাই বলে ও এরকম ভুলভাল কথা কইবো? হায় मैं তো লুট গয়া। আক্রমণ! ওলে বাবালে, আমার থোঙাটা গো। ব্যাটার পা খান ধর দেখিনি। এই পোলা মুখ খোল মুখ খোল। বাইরে ভাই, এবার ওরে চার মুখ খোলার বদলে তোর জামা কাপড় খুলে ফেলতেছিস তোরা। ওকে, টুকি ধৈর্য ক্ষমতা পঁয়ষট্টি সেকেন্ড। শোন, তোকে লিডার জিরে হারানো অতটা ইজি না, বুঝলি? ও মা, তাই নাকি লিডার জি? আক্রমণ! ওয়াও, আর এর ধৈর্য ক্ষমতা এক সেকেন্ড। বাইরে ভাই, আস্তে। জিমিনের ধৈর্য ক্ষমতা চার সেকেন্ড। দুম দুম দুম। ভাবি, তুই ডিসকোয়ালিফাইড। Thank you thank you. এবার খেলবো আমাদের সকলের প্রিয় টেগুয়া, আর ওরে কাতুকুতু দিব জিনু। দেখ ভাই, যা হইছে ভুলা যা, মুখে জল।
No, no, no.
এইটারে কয় রিভেঞ্জ, you know. ছে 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 ছে, এলা খেলা ছিল না অন্য কিছু। যাই হোক, আজকের গেমের উইনার কুকি। থাক, আর নাটক করন লাগবো না, এবার দূর হ সবগুলো এখান থেকে, দূর হ তো।